ফু দাও, ফু দিয়ে দিয়ে খাও।
তুমি খাও।
টেস্ট করিয়ে বেরোলাম, পুরো তো ফকির ফিল হচ্ছে মানে। বাবা গো, বাবা, সকাল সকাল হিরোইন মাথায় চশমা পড়েছে। ওখান থেকে কিরকম? Bye bye. বাবা গো, গায়ে গরম হয়ে গেছে, এদিকে চলে এসো। তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আদা আর গরম মশলা। এখানে আমি অনেক রকমের সবজি সব ভিজিয়ে রেখেছি কেটে, ফুলকপি, শিম, গাজর। এখন একটু হিং পাউডারটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
ধুয়ে রাখা সমস্ত সবজিগুলোকে এবার আমি এই তেল আর মশলার মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে সবজির মধ্যে দিয়ে দেব হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এটা হচ্ছে ভুনা খিচুড়ি। এভাবে এই সমস্ত কিছুকে ভেজে এর সাথে চাল আর ডালটাকেও আমি ভিজিয়ে রেখেছি, সেটাকেও আমি ভালো করে ভেজে নেব। এই খিচুড়িটা একটু ভেজে তারপর রান্না করা হয় বলে এটার নাম ভুনা খিচুড়ি, এবং খেতে কিন্তু একটু অন্যরকম লাগে। নর্মাল খিচুড়ি যেরকম আমরা আগেই সব কিছু দিয়ে জল দিয়ে সেদ্ধ করে দিই, এটা কিন্তু একটু ভাজা হয় বলে খেতে টেস্টটা অন্যরকম হয়। আর এদিকে মটরশুঁটিগুলো আমি ফ্রোজেন এখানে কিনে রাখি, তো সেটাকেও জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখা ফ্রোজেন মটরশুঁটিগুলোকেও এবার অ্যাড করে দেবো। আর এদিকে আমি চাল আর ডালটাকেও রেডি করে নিয়েছি, সেই চাল আর ডালটাকেও অ্যাড করব। একটুখানি নুনও অ্যাড করে দেবো সবজির মধ্যে, কারণ যখন সবজিটা ভাজা হচ্ছে নুনটা দিলে একটু নরম হবে সবজিগুলো। আর অ্যাড করব একটু টমেটো কুচি, আর দেবো হচ্ছে কিছুটা কিশমিশ। কিশমিশটা কিন্তু এই খিচুড়ির হচ্ছে ইউএসপি। এখানে যতটা পরিমাণ চাল ততটা পরিমাণই ডাল আমি নিয়ে নিয়েছি, সমান সমান পরিমাণে নিলে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। এবার এই চাল আর ডালটাকে ভালো করে আমি সবজির সাথে একটু ভেজে নিচ্ছি। আর এখানে যে জলটা আমি ইউজ করব সেটা কিন্তু গরম জল, তাই আমি আগেই গরম জলটা করতে দিয়ে দিয়েছি। খিচুড়ির সমস্ত কিছু একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে গরম জল দিয়ে দেবো, ব্যাস একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে দারুণ একটা খিচুড়ি। কিশমিশটা একটু শেষেও অ্যাড করতে পারো, তাই আমি একটু শেষেই অ্যাড করি। প্রথমে ভাজলে কিশমিশটা একটু বেশি ফুলে যায়, সেজন্য আমি কিশমিশটাকে একটু শেষে অ্যাড করি। আর হ্যাঁ, নামানোর আগে অবশ্যই একটু চিনিও অ্যাড করতে হবে। আর এই ঠান্ডার ওয়েদারে এরম গরম গরম খিচুড়ির সাথে আমের চাটনি বানিয়েছিলাম আর পাঁপড় ভাজা, খেতে কিন্তু দারুণ লাগে।
আমি আমার লাঞ্চটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ আমার আজকে একটা চোখের আই টেস্টের অ্যাপয়েন্টমেন্ট আছে। তো এখানে যেই টাইমে অ্যাপয়েন্টমেন্ট সেই টাইমেই পৌঁছাতে হয় এবং কতক্ষণ সময় লাগবে সেটা আমি জানি না, তাই একটু লাঞ্চটা খেয়ে যাচ্ছি যাতে খিদে না পেয়ে যায়, দেরি হলেও অসুবিধে না হয়।
আমি এখানে যাচ্ছি হচ্ছে আমার ফার্স্ট eye test করাতে। এখানে eye test literally ভীষণ এক্সপেন্সিভ। ইন্ডিয়ায় আমি eye test করাতাম, চশমা আমার অনেক বছর আগে ছিল, তারপরে আমার পাওয়ারটা সেরকম বেশি ছিল না বলে আমার আর দরকার পড়েনি পড়তে চশমা এত বছর, মানে 2010 থেকে 2015 অবধি আমার চশমা ছিল। তারপর পাওয়ারটা একদমই কমে গেছিলো, তো আর দরকার পড়তো না। খুব রেয়ার এডিটিং করার সময় বা এইসব পারপাসেই আমি একটা চশমা ছিল পরতাম, সেটাও আমার বেশ চশমাটা এক্সপেন্সিভ ছিল ইন্ডিয়াতে। তো সেই একটা চশমা আমি এখানে এনেছিলাম, বাট এখন সেটার পাওয়ার যদি চেঞ্জ হয়ে গেছে তো ওটা তো আর চলবে না, কাজটা তো চেঞ্জ করাতেই হবে। সো আমি এখানে আগে আমার নিজের পাওয়ারটা কি চেঞ্জ হয়েছে সেটা জাস্ট চেক করাবো। তো সেটা করতে এখানে আমি এখন যাচ্ছি স্পেকসেভার্স বলে একটা চশমার এখানে বড় ব্র্যান্ড আছে। আগে আমরা যখন ইউকেতে এসেছিলাম অর্পণ স্পেকসেভার্সেই জব করতো। যাই হোক, তখন থাকলে অফারে অনেক কিছু পাওয়া যেত, বাট এখন তো আর নেই, এখন কোনো অফার্সও নেই। তো স্পেকসেভার্সে 25 পাউন্ড হচ্ছে শুধু আইটা চেক করার জন্য, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে ওটা মানে 2600 টাকা মতো হচ্ছে শুধু আই টেস্টের খরচা। তারপরে তুমি যে গ্লাস কিনবে, তার যে পাওয়ার সেট আপ করাবে, যে ধরনের ফ্রেম নেবে, সব কিছু মিলে সে চার্জেসটা আলাদা হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি যাচ্ছি, আমার অ্যাপয়েন্টমেন্ট রয়েছে 12টার সময়, তো আমি এখন যাচ্ছি। এখানে অ্যাপয়েন্টমেন্ট টাইমিংয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সে সময় যেতে হয়। যাচ্ছি, দেখা যাক, টেস্ট করাই, তারপরে সব কিছু হবে। সো চলো ব্লগটায় থাকো, দেখাবো সারাদিন। আজকে ওয়েদারটা লাকিলি খুব ভালো। দুদিন দেখো উইকেন্ড যখন থাকে তখনই ওয়েদার প্রচণ্ড খারাপ, আর আজকে উইকডে, আজকে কেউ কোথাও বেরোতে পারবে না। আজকে তোমার ওয়েদার ভালো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখন কত সুন্দর সানি ডে, আমার মুখেও রোদ পড়ছে, দেখতেই পাচ্ছ, খুব ভালো ওয়েদার আজকে। দেখো কি সুন্দর রোদ ঝলমলে দিন আজকে। এরকম যদি উইকেন্ডে থাকে লোকে কত এনজয় করতে পারে, সেজন্য যে উইকেন্ডে সান থাকে এখানে লোকজন একদম বেরিয়ে পড়ে রাস্তায়। বাট আজকে দেখো উইকডেতে সবাই কাজে ব্যস্ত থাকবে, সেরম দিনে ওয়েদার কত সুন্দর, ক্লিয়ার আকাশ, সূর্য বেরিয়েছে। এই যে দেখছো আমাদের হাই স্ট্রিটেই স্পেকসেভার্সের অফিস রয়েছে আউটলেটে, এখানে আমি এখন যাব।
হে গাইস, সো চোখের টেস্ট করিয়ে বেরোলাম, পুরো তো ফকির ফিল হচ্ছে। মানে এখানে বাই ওয়ান গেট ওয়ানেও চশমার দাম 70 পাউন্ড হচ্ছে জাস্ট ফ্রেমটার দাম। তো ওরা লিখে রেখেছে তো বাই ওয়ান গেট ওয়ান, যে ধরনের ফ্রেম পাওয়া যাচ্ছিল তোমাদেরকে কয়েকটা ছবি শেয়ার করছি দেখো। তো ওগুলো ইন্ডিয়াতে অনেক অনেক কম দামে পাওয়া যায়, ট্রাস্ট মি। মানে কিভাবে কম্পেয়ার করবো বুঝতে পারছি না। মানে আমার জাস্ট 130 পাউন্ড খরচা হয়ে গেল চশমা বানিয়ে চোখে টেস্ট করাতে, মানে 13,000 টাকা খরচা হয়ে গেল। বাট করতে হতো বলে করলাম, কিছু করার নেই। বাট এত টাকা খরচা হয়ে গেল, খুবই গায়ে লাগছে। এই সব দিক থেকে আমাদের ইন্ডিয়া কিন্তু সত্যি অনেক ভালো, অনেক সুবিধে আছে, অনেক কম টাকায় অনেক লোকেরা এসব জিনিস করতে পারে। এখানে health treatment free, but dental problem and eye test দুটোই কিন্তু প্রচুর এক্সপেন্সিভ। তো আমার যেহেতু চোখের পাওয়ারটা ভালোই বেড়ে গেছে, তাই আমার রেগুলারলি রাত্রিবেলার দিকে মাথা যন্ত্রণা হচ্ছিল, তাই আমাকে করাতেই হলো বাধ্য হয়ে। একবার আমি ভেবেছিলাম আমার পুরোনো যে গ্লাসটা আছে সেটাকেই করিয়ে নিই, তারপরে সেই গ্লাসটা আমি আজকে নিয়ে যেতে ভুলে গেছি আমার সাথে। সো সেজন্য ওদের যে অফার চলছিল সেটাতেই গ্লাস বুক করে করলাম, বাট এটা প্রচুর এক্সপেন্সিভ হয়ে গেল, খুব গায়ে লাগছে। আমাকে এখন সেটা দেবেও 10 দিন পরে। ইন্ডিয়াতে যে কোনো দোকানে যে কোনো জায়গায় চশমা এক দুদিনে ইজিলি দিয়ে দেয়, এখানে 10 দিন টাইম লাগবে সেটা বানিয়ে দেওয়া পেতে পেতে। তো আমি 10 দিন অপেক্ষা করি, তারপর দেখা যাক। আমার মনে হয় আমার পুরোনো গ্লাসটাও আমার এখনো কাজে দেবে, পাওয়ারটা হয়তো সেমই আছে, বাট যেহেতু আমার ওই পুরোনো গ্লাসটা পরেও মাথা যন্ত্রণা হচ্ছিল, সো সেই জন্য আমি ওটাকে বাদ দিয়ে দিয়েছিলাম। বাট আজকে আমাকে এখানে ডাক্তারটা যখন বললো যে গ্লাসেস পরলেও তোমার প্রথমে মাথা ব্যথা করবে, আস্তে আস্তে অ্যাডাপ্ট করাতে হবে বডিকে, তো তখন বুঝলাম যে ওটাতেও হতো। বাট ওই গ্লাসটা আমি নিয়ে যাইনি আজ সাথে, তাই পাওয়ারটা চেক করাতে পারলাম না।
আর একটা ব্যাপার কি বলতো, এখানে আই টেস্টটা যে ইন্ডিয়ার থেকে খুব আলাদা তা কিন্তু নয়। ইন্ডিয়ায় যেভাবে eye test হয় এখানেও স্টেপ বাই স্টেপ সেমভাবেই হয়, শুধু এখানে পাওয়ার চেকিংটা কম্পিউটারের মাধ্যমে করা হয় আর ইন্ডিয়ায় সেটা ডাক্তাররা ম্যানুয়ালি করে। এই একটাই ডিফারেন্স আমি দেখতে পেলাম।
এইটা হচ্ছে লন্ডনের লক্ষ্মী নারায়ণ হিন্দু টেম্পল, কি সুন্দর না?
যারা ইন্ডিয়ায় থাকে তারা এত মন্দির দেখে, তাদের কাছে হয়তো এরম মন্দির কোনো ব্যাপার নয়, বাট আমরা বিদেশে থেকে এখানে বাড়ির কাছে এরম একটা মন্দির থাকা আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার। আমি বাইরে গেছিলাম বলে মেয়ের মন খারাপ হয়ে গেছে, তাই এখন ওকে এসে আমি একটু ঘুরতে নিয়ে গেছিলাম যাতে ওর মনটা ভালো হয়। ওর বাবা অফিসের কাজ করছে, আর বাড়ি গিয়ে এবার লাঞ্চটাও করাবো ওকে।
কেমন করে খাবে দেখাও, একটু দেখাও কেমন করে খাবে। নাম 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 করে, এই যে ফিশ, আনা বলছে নাম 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 করে ফিশ খাবে।
চশমা পরে কি খাচ্ছ আনা? Yum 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 fish.
এনে
ফু দাও, ফু দিয়ে দিয়ে খাও,
দিয়ে খাও।
সকালে আমি তাড়াতাড়ি লাঞ্চটা খেয়ে বেরিয়ে গেছিলাম, তাই আহানাকে তখন খাওয়ানোও হয়নি, কারণ ওকে খাওয়াতে বেশ সময় লাগে। তাই এখন বাড়ি ফিরে এসে তারপর ওকে খাওয়াতে বসানো হয়েছে।
দেখো কি ফুচকা
ওর বাবাও এখন লাঞ্চ করছে আর এখন মেয়েও খাচ্ছে। আর এটাই ওর লাঞ্চের টাইম, এর আগে খাবার দিলে ও খায়ও না, সেজন্য এখন
খাও খাও, fish fish, yum yum fish.
পড়ে গেল।
ওকে আমি নিয়ে বসেছি খাবার।
আঁচড়াও, ভালো করে আঁচড়াও।
আরে ভাজা ছোলা, ছোলা ভাজা।
খাও একটা, খাও না। হ্যালো গাইস, ছোলা ভাজা খাচ্ছি। কি খাচ্ছি? ছোলা ভাজা। কই লাঠি নিয়ে কে হাঁটছে? বুড়িমা, ও বুড়িমা। ঢুকে গেছে। পা দিয়ে কিক কর, পা দিয়ে। ইয়ে, আবার আবার, এই কই গেল, কই গেল? এই যা, আবার নিয়ে, আবার নিয়ে, আবার নিয়ে। হাত দেখাও, হাত। Gloves.
চলো।
Hey guys, এখন -1 degree temperature, দেখতেই পাচ্ছ কথা বললে মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে। আর আমরা এখন একটু শপিং করতে বেরিয়েছি। বেসিক্যালি সন্ধ্যেবেলায় আমাদের হাঁটাটা খুব দরকার হয়, তাই আমরা বেরোই রোজই। তো আজকেও বেরিয়েছি, এখন মেয়েও বেরিয়েছে, মেয়েকে দেখাচ্ছি এরকম প্যাক ট্যাক করে নিয়ে বার করা হয়েছে, একদম জ্যাকেট ফ্যাকেট দিয়ে মাথা মাথা ঢেকে, আমরাও ঢেকে বেরিয়েছি।
বাট হাঁটাও হবে আর আমাদের কিছু শপিং করার আছে, সেগুলো কেনা হবে। ভীষণ ঠান্ডা, শুধু স্নোটাই পড়া বাকি। লন্ডনে তো প্রচুর জায়গায় স্নোফল হচ্ছে, আমাদের এখানে এখনো হয়নি লাকিলি, তাই বেরোতে পারছি। বাট -1 ডিগ্রি টেম্পারেচার এখন ঘুরছি আমরা বাইরে। লিডল শপে এলাম, এখান থেকে শপিং করবো আজকে। দেখো ক্রিসমাসের জন্য কি সুন্দর এখানে সব ট্রি বিক্রি হচ্ছে, লোকেরা ঘর সাজানোর জন্য এগুলো কেনে এখানে। ঘরের ভেতরে হিটার চলে, ততটা অসুবিধা হয় না।
আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে দেখে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না। আমি কিন্তু ডেলি ব্লগই পোস্ট করি আমার চ্যানেলে এবং সেই প্রত্যেকটা ব্লগের মধ্যেই কিছু না কিছু ইনফরমেশান থাকে। তো তোমরা অবশ্যই আমার ব্লগগুলোকে ফলো করো, অনেক ইনফরমেশান আশা করি তোমাদের দিতে পারবো।
না ঘুম ঘুম করছে, আর বাবা কি করছে বেকারি থেকে এইসব নিচ্ছে খাবার, সব শেষ হয়ে গেছে। বেকারিটা খুব ফেমাস।
ডেটটা দেখে নাও।
হ্যাপি দিওয়ালি কই আনা, হ্যাপি দিওয়ালি কই? সব জিনিস দেখে হচ্ছে হ্যাপি দিওয়ালি।
দা।
আজকে বানিয়েছে একদম সুন্দর একটা আলুর তরকারি।
এরকম ঠান্ডার দিনে এরকম দারুণ আলুর তরকারি মটরশুঁটি দিয়ে আর সাথে গরম গরম পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। আর খেতে বসে আমরা ভাবছিলাম কলকাতায় এরকম কত দোকানে আমরা এরকম আলুর তরকারি পেতাম কচুরির সাথে, এখানে যেহেতু সেগুলো পাওয়া যায় না, বাট আমার বর আছে স্পেশাল, তো সে ঠিক বাড়িতে এরকম একই টেস্টের খাবার বানিয়ে দেয়, তো আমি কিছুই মিস করি না সেজন্য আর, কারণ বাড়ির হোমমেড খাবারও পাচ্ছি, সাথে বরের হাতের বানানো খাবার খেতে দারুণ লাগছে।
তারপর কিছু হয়নি, এসো আদর করে দি। টুঙ্কেল টুঙ্কেল তো শুনিয়ে দাও।
আর twinkle twinkle little star, twinkle twinkle little star.